শুধুমাত্র তিনটে ইনগ্রিডিয়েন্টস দিয়েই তোমরা তোমাদের স্কিনটাকে কিন্তু একদম আগের মতো ক্লিয়ার, ব্রাইট, টান টান এবং টাইট করে নিতে পারবে। মাত্র তিনটে ইনগ্রিডিয়েন্টস। এটা বানানো খুব সহজ, রোজ তোমরা এটা ব্যবহার করতে পারবে। তো কিভাবে তৈরি করব তো তোমাদের সাথে চলো ভিডিওটা শেয়ার করি, আর ভিডিওটা পুরো দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। তো চলো দেখে নিই।
ফেস প্যাকটা তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে এখানে একটা মিক্সিং জার। এর মধ্যে নিয়ে নিলাম এক বাটির মতো চাল। চালটাকে ভালো করে মুছে নিয়েছি। আর চালে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন বি, সি এবং ই। বয়সের ছাপ রোধ করে, গ্লাস স্কিন পেতে সাহায্য করে, পিগমেন্টেশনও কমায়। এর সাথে নিয়ে নেব এখানে 5 চামচের মতো ফ্ল্যাক্সিডস। ফ্ল্যাক্সিডসে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ত্বককে হাইড্রেট রাখে, ব্রণের সমস্যা কমায়, বলিরেখা দূর করতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এরপর এর সাথে নিয়ে নেব 5 চামচের মতো চিয়া সিড। চিয়া সিডসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড, ত্বকের কোলেজনের উপাদান বাড়িয়ে ত্বককে টান টান রাখে। এর সাথে নিয়ে নেব এখানে 2 চামচের মতো এখানে কফি পাউডার। কফি পাউডারে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের মৃত কোষকে সরিয়ে ত্বককে মসৃণ টান টান করে এবং রোদে পোড়া ত্বক কিন্তু একদম দূর করে। তার সাথে চোখের তলার কালি থাকলে সেটাও কিন্তু দূর করে, চোখের ফোলা ভাবও দূর করে। এই সমস্ত উপকরণগুলোকে মিক্সিং জারে দিয়ে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নেব। একদম শুকনো ড্রাই পাউডার আমরা কিন্তু এখানে তৈরি করে নেব। এটা এবার যখন যখন আমাদের প্রয়োজন হবে তখন 1 থেকে 2 চামচের মতো নিয়ে এটাকে ব্যবহার করব। এটা এবার একটা শুকনো পরিষ্কার কন্টেনারে এটাকে বাইরেই স্টোর করে রেখে দেব। তো একটা পরিষ্কার আমি কন্টেনার নিয়ে নিলাম, এর মধ্যে এই পুরোটাকে আমি ঢেলে রেখে দেব। তো আমি এখান থেকে 1 থেকে 2 চামচের মতো নিয়ে ব্যবহার করব। তো এই ড্রাই ফেস প্যাকটা কিন্তু তোমাদের ফ্রিজে স্টোর করার দরকার নেই, বাইরে রেখেই স্টোর করে রেখে দিতে পারো, অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। তো এই প্যাকটা তৈরি করার জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিলাম 1 কাপের মতো জল, তার সাথে নিয়ে নিলাম এই ড্রাই ফেস প্যাকটা। এটা 2 চামচের মতো নিয়ে এবার ভালো করে একদম লো ফ্লেমে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফোটানোর পর দেখবে এটা একদম সফট হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে এসছে। এবার মোটামুটি ঠান্ডা হয়ে গেলে এই বাটিটায় আমি ঢেলে নিচ্ছি। তো পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আমরা এটা স্কিনে ব্যবহার করব। তো একদম আমাদের এই ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। এবার ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর দেখো এবার এটা মুখটাকে খুব ভালো করে তার আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে তারপর এই ফেস প্যাকটা ব্যবহার করব। তো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরো মুখে কিন্তু আমি এটাকে ব্যবহার করে নেব।
তো তোমরা চাইলে এখানে মধুর ব্যবহার করতে পারো, তো আমি এখানে মধু দিইনি। তো একটু সময় ধরে খুব ভালো করে কিন্তু প্যাকটাকে পুরো মুখে লাগিয়ে নেবে। তোমরা যদি চাও এটা বডিতেও কিন্তু ব্যবহার করতে পারো। স্নানের আগে 15 মিনিট আগে এটাকে লাগিয়ে নেবে, তারপর হালকা হাতে স্ক্রাব করে নেবে। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি 15 মিনিট পর শুকিয়ে গেছে। তো দেখো কতটা গ্লো করছে স্কিনটা। তো ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নাও।
আমি কিন্তু মুখটাকে ধুয়ে চলে এসেছি আর স্কিনটা প্রচণ্ড পরিমাণে আমার নিজেরই টাইট ফিল মনে হচ্ছে। স্কিনটা হাতে মাত্র 15টা মিনিট সময় থাকলেই এই ব্রাইটনিং টাইটনিং ফেস প্যাকটা কিন্তু তোমরা ঘরেই তৈরি করে নিতে পারবে খুব সহজে। এইটা লাগানোর পর তোমরা দেখবে তোমাদের স্কিনটা প্রচণ্ড পরিমাণে টাইট এবং ব্রাইট হয়ে গেছে। তো ঝুলে যাওয়া, কুচকে যাওয়া স্কিন কিন্তু আগের মতোই একদম টাইট হয়ে যাবে। এটা ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু ব্যবহার করতে পারবে, রোজই এটা রোজ ব্যবহার করতে পারবে। তোমরা রোজ ব্যবহার করো। তোমাদের যাদের স্কিন রিঙ্কলস পড়ে গেছে, কুচকে গেছে, স্কিনটা প্রচণ্ড কুচকে গেছে, ড্রাই হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, তারা এই ফেস প্যাকটা অবশ্যই ব্যবহার করো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, ফলো করো, আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে তো শেয়ার করোই। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।